আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। টেকনিক ইজি এডুকেশন তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস। এখানে তোমাদের জন্য আরো সংযোজিত আছে দেখো কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তোমরা যাতে এই প্রশ্নটা আর একটু সহজে বুঝতে পারো, আর একটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্য আমাদের এই প্রচেষ্টা। তোমরা কিন্তু চাইলে আমাদের এই ইজি বায়োলজি বইটা সংগ্রহ করে নিতে পারো। এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। চলো আজকের পর্বে আমরা দিনাজপুর বোর্ড দুই হাজার একুশে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো উদ্দীপকে কি বলা আছে, জীবের শক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়াটি কিছু জীবে অক্সিজেনের উপস্থিতিতে এবং কিছু জীবে অক্সিজেনের অনুপস্থিতিতে ঘটে। এর মধ্যে অক্সিজেনের উপস্থিতিতে ঘটা প্রক্রিয়াটি চারটি ধাপে সম্পন্ন হয়। তাহলে জীবের শক্তি উৎপন্ন হওয়ার প্রক্রিয়া, তাহলে আমরা জানি যে জীবদেহের যে শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো আছে তার ভিতরে একটা প্রক্রিয়া হচ্ছে শ্বসন, যেটা শক্তি উৎপন্ন করে। শ্বসন আবার হচ্ছে দুইটা পদ্ধতিতে হয়ে থাকে, যখন অক্সিজেনের উপস্থিতিতে হয় তখন ওইটাকে আমরা বলবো সবাত শ্বসন, অক্সিজেনের অনুপস্থিতিতে যদি হয় তখন ওইটাকে বলবো হচ্ছে অবাত শ্বসন। এখানে সবাত শ্বসন যেটা অক্সিজেনের উপস্থিতিতে ঘটে সেটা হচ্ছে তোমার চারটা ধাপে সম্পন্ন হয়। ওনারা বলেই দিছে কি কি ধাপ। ধাপ এক হচ্ছে গ্লাইকোলাইসিস, অ্যাসিটাইল কো এ, ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। এখন এই যে ধাপগুলা তোমাকে এটা সিরিয়াল মনে রাখা লাগবে। ধাপ এক যদি আমি বলি তখন তোমাকে গ্লাইকোলাইসিসই বুঝতে হবে, ধাপ দুই বললে অ্যাসিটাইল কো এ, তারপর ক্রেবস চক্র, ইলেকট্রন প্রবাহতন্ত্র। গেল উদ্দীপকটা আমরা বুঝতে পারলাম। এরপরে দেখো কি বলছে ক নাম্বারে, লিউকোপ্লাস্ট কাকে বলে, খতে আছে লোহিত রক্তকণিকা কিভাবে অক্সিজেন পরিবহন করে। তারপরে উদ্দীপকের চারটি ধাপের শেষ দুটি ধাপ যে কোষ অঙ্গাণুতে ঘটে তার গঠন ব্যাখ্যা করো। শেষ দুটি ধাপ বলতে ওই যে আমি যে তোমাকে চারটা ধাপের নাম বললাম সে তার ভিতরে হচ্ছে ক্রেবস চক্র আর ইলেকট্রন প্রবাহতন্ত্র, এই দুইটা ধাপ হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়াতে, ওই যে কোন অঙ্গাণু, মাইটোকন্ড্রিয়া একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু, ওই অঙ্গাণুর ভিতরে হচ্ছে এই বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। এরপরে ওইটার গঠন আমাদের বর্ণনা করা লাগবে। জীবের জন্য উদ্দীপকের প্রক্রিয়াটির গুরুত্ব অর্থাৎ শ্বসন প্রক্রিয়ার গুরুত্ব তোমাকে এখানে বর্ণনা করা লাগবে। তাহলে চলো আমরা যদি এখন উত্তরে যাই, লিউকোপ্লাস্ট কাকে বলে? লিউকোপ্লাস্ট হচ্ছে প্লাস্টিডের একটা প্রকারভেদ, মানে প্লাস্টিড তিন ধরনের, ক্লোরোপ্লাস্ট, ক্রোমোপ্লাস্ট, লিউকোপ্লাস্ট। এর ভিতরে লিউকোপ্লাস্ট যেটা, ও হচ্ছে বর্ণহীন একটা প্লাস্টিড, যে হচ্ছে খাদ্য সঞ্চয় করে রাখা হচ্ছে ওর মূল কাজ। দেখো যেসব প্লাস্টিডে কোনো রঞ্জক পদার্থ থাকে না সেগুলোকে লিউকোপ্লাস্ট বলে। এখন রঞ্জক পদার্থ থাকবে না, বর্ণহীন। আবার কেউ কেউ, আমি যখন ক্লাসে বলি যে বর্ণহীন একটা প্লাস্টিড, আমার স্টুডেন্টগুলো কেউ কেউ বলে যে এটা কি তাহলে সাদা বর্ণ? সাদা কিন্তু একটা বর্ণ, বর্ণহীন বলতে কোনো রঙই থাকবে না। যেমন পানি, দেখো পানির কিন্তু কোনো রং নাই, সাদা রং হবে না, কিন্তু সাদা কিন্তু একটা রং। তাহলে এই প্লাস্টিডটার মেন কাজ হচ্ছে ও খাদ্য সঞ্চয় করে রাখে। এরপরে আমাদের বলছে লোহিত রক্তকণিকা কিভাবে অক্সিজেন পরিবহন করে। লোহিত রক্তকণিকা হিমোগ্লোবিনের ভিতরে অক্সিজেনটাকে মানে সংযুক্ত করে অক্সি হিমোগ্লোবিন রূপে ওই মানে অক্সিজেনটাকে পরিবহন করে। এখন লোহিত রক্তকণিকা লোহিত হওয়ার কারণ কি? লোহিত মানে লাল। লাল কি জন্য হয়? হিমোগ্লোবিন নামক রঞ্জকের কারণে হচ্ছে এটা লাল বর্ণ হয়। হিমোগ্লোবিনের যে হিম অংশটা এটা হচ্ছে আয়রন দ্বারা, মানে আয়রন থাকে এটার ভিতরে, আর গ্লোবিন যে অংশটা, গ্লোবিন হচ্ছে তোমার একটা প্রোটিনের নাম। দেখো হিম হচ্ছে আয়রন আর গ্লোবিন হচ্ছে এটা একটা প্রোটিনের নাম। তাহলে হিমোগ্লোবিনের কারণেই হচ্ছে তোমার রক্তকণিকা লাল বর্ণের হয়। এখন হিমোগ্লোবিন যদি থাকে তাহলে ওইটা লোহিত রক্তকণিকা হবে। এখন অক্সিজেন হিমোগ্লোবিনের সাথে যুক্ত হয়ে অক্সি হিমোগ্লোবিন যৌগ তৈরি করে, ওই যৌগটা হচ্ছে তোমার এই পরিবাহিত হয়। এই যে এভাবে তুমি হচ্ছে বিক্রিয়াটা লিখে দিতে পারো, অক্সিজেন প্লাস হিমোগ্লোবিন কি তৈরি করে? অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, অক্সি হিমোগ্লোবিন তৈরি করবে। এভাবে হচ্ছে যে লোহিত রক্তকণিকা অক্সিজেন পরিবহন করে। এরপরে দেখো গ নাম্বারে আমাদের কি বলছিল, চারটি ধাপের যে শেষ দুটি ধাপ সম্পন্ন হয়, অর্থাৎ মাইটোকন্ড্রিয়া অঙ্গাণুটার গুরুত্ব এখানে গুরুত্ব না, এখানে হচ্ছে কি বলছে মাইটোকন্ড্রিয়ার গঠন ব্যাখ্যা করতে বলছে। এখন গঠন যদি আমরা ব্যাখ্যা করতে যাই, মাইটোকন্ড্রিয়া হচ্ছে এরকম গোলাকার বা দণ্ডাকার একটা অঙ্গাণু, যেটার ভিতরে হচ্ছে দুইটা স্তর থাকে, একটা হচ্ছে বহিঃস্তর আর একটা অন্তঃস্তর। বহিঃস্তরটা তোমার মসৃণ থাকে আর অন্তঃস্তর যেটা সেটা অমসৃণ। কি জন্য অমসৃণ হয়? ওই মাইটোকন্ড্রিয়ার অন্তর্গাত্রে তোমার হচ্ছে কিছু বৃন্তযুক্ত অঙ্গাণু সংযুক্ত থাকে, ওগুলাকে অক্সিজোম বলে। তুমি কিন্তু চাইলেই এখানে এটার যে চিত্রটা এঁকে দিতে পারো, মাইটোকন্ড্রিয়ার চিত্র। এরকম অক্সিজোম সংযুক্ত থাকে অন্তর্গাত্রে এবং অন্তর্গাত্রটা ভিতরের দিকে হচ্ছে ভাঁজ করা থাকে, ওই ভাঁজগুলাকে বলে হচ্ছে ক্রিস্টি। এখন এই ভিতরে যে এই অন্তর্গাত্রের ভিতরে কিছু তরল পদার্থ থাকে, ওই তরল পদার্থকে আমরা বলবো হচ্ছে ম্যাট্রিক্স। ম্যাট্রিক্সের ভিতরে আবার রাইবোজোম, তারপর ডিএনএ, এগুলো হচ্ছে ভাসমান অবস্থায় থাকে। দেখো ওর বাইরের সারফেসটার দিকে তাকাও, এটা হচ্ছে স্মুথ একটা সারফেস, বাইরেরটা হচ্ছে মসৃণ একটা পৃষ্ঠ মানে মসৃণ আবরণ, আর ভিতরেরটা হচ্ছে অক্সিজেন সংযুক্ত থাকে, যার কারণে এটাকে আমরা অমসৃণ বলবো। দেখো ক্রিস্টির গায়ে বৃন্তযুক্ত গোলাকার বস্তু অক্সিজেন বলে, অক্সিজেনের উৎসেচকগুলো সাজানো থাকে। উৎসেচক হচ্ছে এখানে অক্সিজেনগুলোর ভিতরে এটিপি সিনথেসিসের জন্য প্রয়োজনীয় এনজাইম থাকে, ওই এনজাইমগুলা তোমার ওই যে শ্বসনের যে বিক্রিয়াগুলো সম্পন্ন হবে, চারটা ধাপে সম্পন্ন হয় বলছিলাম না, ওখানে যে দুই তিন আর চার নাম্বার ধাপ, ওই ধাপগুলো হচ্ছে মাইটোকন্ড্রিয়ার ম্যাট্রিক্সে সম্পন্ন হয়। কি জন্য সম্পন্ন হয়? কারণ এই অক্সিজেনগুলা প্রয়োজনীয় এনজাইম সরবরাহ করে, যার জন্য মাইটোকন্ড্রিয়াতে শ্বসনের বিক্রিয়াগুলো সম্পন্ন হইতে পারে। এরপরে আমাদের এখানে হচ্ছে এতটুকুই লিখলেই এনাফ, মানে তুমি চিত্রটা দিয়ে এরপরে এই কথাগুলো লিখলেই হচ্ছে যথেষ্ট। এরপরে আমাদের বলছিল শ্বসনের গুরুত্ব বলতে। এখন শ্বসনের গুরুত্ব অনেক বেশি গুরুত্বই আছে এখানে। কি কি গুরুত্ব দেখো, শ্বসন প্রক্রিয়া হচ্ছে এমন একটি প্রক্রিয়া যেখানে তোমার জীবদেহে শক্তি উৎপন্ন হবে। শক্তি উৎপন্ন কিভাবে হবে? জটিল খাদ্যবস্তু অক্সিজেনের উপস্থিতিতে জারিত হবে বা ভেঙে যাবে, ভেঙে গিয়ে ওখানে তোমার সরল উপাদানে পরিণত হবে এবং কার্বন ডাইঅক্সাইড আর শক্তি উৎপন্ন করবে। এখন অক্সিজেনের উপস্থিতিতে যদি ভাঙে, এখানে প্রচুর পরিমাণে শক্তি পাবো আমরা। প্রচুর পরিমাণে শক্তি বলতে আটত্রিশ অণু এটিপি, এক অণু গ্লুকোজ থেকে আটত্রিশ অণু এটিপি পাবো। এরপরে তোমার খাদ্যবস্তু জারণের মাধ্যমে যে শক্তিটা পাবো ওইটা দিয়ে আমরা হচ্ছে দৈনন্দিন জীবনের যে কাজকর্ম ওগুলা সব তোমার সম্পন্ন করার জন্য শক্তি প্রয়োজন, ওই শক্তিটা ওই শ্বসন থেকেই আসবে। এরপরে কোষ বিভাজনের জন্য শক্তি, জৈবনিক কিছু কার্যাবলী, তারপরে বিক্রিয়াগুলো, শারীরবৃত্তীয় কার্যক্রম সবকিছু সম্পন্ন করার জন্য আমাদের শক্তি প্রয়োজন। এই শক্তিটা আলটিমেটলি শ্বসন থেকেই আসে। শ্বসন যদি সম্পন্ন না হইতো একটা জীবকোষে শক্তি উৎপন্ন হইতে পারতো না, আর জীবকোষটা হচ্ছে মানে মারা যেত, ওর প্রয়োজনীয় বিক্রিয়াগুলো সম্পন্ন করতে না পারলে, পুষ্টি না পারলে জীবকোষটা মারা যাবে। এরপরে এই শ্বসন প্রক্রিয়ায় আবার আমাদের কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। এই কার্বন ডাইঅক্সাইডটা তোমার হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আবার দরকারি। কি জন্য? সালোক সংশ্লেষণ প্রক্রিয়া আমরা জানি উদ্ভিদ পত্ররন্ধ্র দ্বারা কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। এই কার্বন ডাইঅক্সাইডের যোগান তাইলে শ্বসনের মাধ্যমে হচ্ছে, তাহলে ইম্পর্টেন্ট একটা <clears throat> মানে গুরুত্ব সে বহন করতেছে। এরপরে দেখো ওখানে যে উদ্ভিদের বৃদ্ধির জন্য খনিজ লবণের প্রয়োজন, যেটা হচ্ছে তোমার শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে কিছু ক্ষার, উপক্ষার, খনিজ লবণ এগুলা তৈরি হয়, যেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্পন্ন করার জন্য একটা উদ্ভিদের বৃদ্ধির জন্য ওই খনিজ লবণটা দরকারি। অর্থাৎ উদ্ভিদ যদি বৃদ্ধিপ্রাপ্ত হয় তারপরে না সে তার জৈবনিক কার্যাবলীগুলো সম্পন্ন করতে পারবে, তার শারীরবৃত্তীয় বিক্রিয়াগুলো সম্পন্ন করতে চাবে, যার মধ্যে সালোক সংশ্লেষণটাও সম্পন্ন হবে। এখন সবাত শোষণ গেল, এরপরে অবাত শোষণ, যেগুলো অবাত শোষণে ইস্টের অবাত শোষণের মাধ্যমে পাউরুটি ফোলাতে আমরা ওইটা ব্যবহার করি। এরপরে আবার ইথাইল অ্যালকোহল উৎপন্ন হয়, ওইটা তোমার শিল্পক্ষেত্রে প্রচুর ব্যবহার দেখা যায়। আবার তুমি হচ্ছে ল্যাকটিক অ্যাসিড উৎপন্ন হয় কখনো কখনো অবাত শোষণের মাধ্যমে, ক্ষেত্র বিশেষে ইথাইল অ্যালকোহল অথবা ল্যাকটিক অ্যাসিড যে কোনো একটা উৎপন্ন হইতে পারে। এখন ল্যাকটিক অ্যাসিড থেকে আবার শিল্পক্ষেত্রে তোমার দুগ্ধ জাতীয় পদার্থ যেরকম ছানা, ঘি, মাখন, পনির এগুলো তৈরি করা যায়। তাহলে দেখো ওর কত কত দরকারি দিক, মানে যে প্রয়োজনীয় দিকগুলো আমরা দেখতেছি, তার মানে অবশ্যই এই প্রক্রিয়াটা গুরুত্বপূর্ণ, এটা আমরা বলতে পারি। দেখো আমাদের প্রশ্নে কি চাইছিল যে শ্বসনের গুরুত্ব ব্যাখ্যা করতে, তাহলে এই শ্বসনের গুরুত্ব আমরা বলতে পারতেছি যে শ্বসন যদি সম্পন্ন না হইতো তাহলে তো তোমার ওই মানে জীবের শক্তি উৎপন্ন হইতো না, জীব বেঁচে থাকতে পারতো না, পুরো জীবগুলি তাহলে ধ্বংস হয়ে যেত। মানে একটা একটার সাথে যেহেতু রিলেটেড, শ্বসন সম্পন্ন না হলে আবার সালোক সংশ্লেষণও একটু একটু ব্যাঘাত ঘটতো, তাহলে আলটিমেটলি মানে অনেক ক্ষতি বিঘ্ন দেখা যেত, যার জন্য আমরা বলতে পারি যে এই প্রক্রিয়াটা অবশ্যই জীবের জন্য গুরুত্বপূর্ণ। এখন এইভাবে যদি তুমি পরীক্ষার খাতায় এই প্রশ্নটা মানে সঠিক ইনফরমেশন দিয়ে যদি রিপ্রেজেন্ট করতে পারো, I hope একটা স্ট্যান্ডার্ড মার্ক তোমরা সিকিউর করতে পারবা। এখন প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি তোমার স্কুলের পরীক্ষায় অথবা বোর্ড পরীক্ষায় ওই উদ্দীপকটা ধরতে পেরে ওই অনুযায়ী অ্যান্সার করতে পারার জন্য এই প্র্যাকটিসটা অবশ্যই দরকারি, যার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য এই সংযোজনটা করা হয়েছে। এই বইটা তোমরা কিন্তু চাইলে সংগ্রহ করে নিতে পারো, এখানে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। আজকের পর্বে এই পর্যন্তই, পরবর্তী পর্বে আমরা অন্য কোনো বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।